আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে Doctors Dental Orthodontics and Implant Centre বগুড়ার পক্ষ থেকে স্বাগতম। বরাবরের মতোই আমি আপনাদের সাথে আছি ডক্টর M.H.Al-Arafat অভি, মুখ ও দন্তরোগ বিশেষজ্ঞ সার্জন। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত পেশেন্টের চিকিৎসার পূর্ববর্তী অবস্থা এবং পরবর্তী অবস্থা। তো তার যে চিফ কমপ্লেইন ছিল, তিনি যে প্রধান সমস্যা নিয়ে এসেছিলেন, তার দীর্ঘ 5 বছর আগে তার হিস্ট্রি জানতে পারলাম যে 5 বছর আগে তিনি অ্যাক্সিডেন্ট করেছিলেন, টিউবওয়েল অ্যাক্সিডেন্ট, এবং স্থানীয় ফার্মেসি থেকে ওষুধ খেয়েছেন এতদিন, কিন্তু আস্তে আস্তে 5 বছর পরে দাঁতটা ডিসকালারেশন হয়ে যাচ্ছে বা কালো হয়ে যাচ্ছে। তো হিস্ট্রি নেওয়ার পর আমরা তাকে বললাম যে আমরা একটু ক্লিনিক্যালি দেখব, তারপর আমরা ডিজিটাল এক্স রে করব। তো ডিজিটাল এক্স রেতে যেটা ধরা পড়েছে যে তার দাঁতের গোড়ায় ইনফেকশন হয়েছে, যেটাকে এপিক্যাল লেশন বলা হয়, সাইড দিয়ে ডেন্টো অ্যালভিউলার অ্যাবসেস, অর্থাৎ দাঁতের গোড়া দিয়ে পুঁজ বের হচ্ছে। যেহেতু দাঁতের মজ্জাটা পচে গিয়েছে, এটা দাঁতের গোড়া দিয়ে বের হতে না পেরে সাইড দিয়ে বের হয়ে গিয়েছে, যার কারণে আস্তে আস্তে এটা পুঁজ বের হয় এবং এটা যদি আর বেশি দিন থাকতো তাহলে এখানে সিস্ট ডেভেলপ করতো এবং এটা অপারেশন পর্যন্ত করা লাগতে পারতো। তো আমাদের কাছে এসেছেন, আমরা এক্স রে করার পর দেখলাম, তারপরে বললাম যে আমরা আমাদের ট্রিটমেন্ট, ডিজিটাল ট্রিটমেন্ট সম্বন্ধে তাকে সমস্ত কিছু জানালাম। তো তিনি সব কিছু জানার পর, বোঝার পর আমাদের কাছে চিকিৎসা করতে সম্মতি প্রকাশ করেছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ চিকিৎসার পূর্ববর্তী অবস্থা এবং পরবর্তী অবস্থা। তো আমরা প্রথমে তার ডিজিটাল রুট ক্যানাল করলাম, সাকসেসফুলি রুট ক্যানাল চিকিৎসা করার পর তার এপিক্যাল লেশনটা হিলিং হয়ে গিয়েছে। তারপরে আমরা বিশ্বের উন্নত মানের জিরকোনিয়া ক্যাপ প্রতিস্থাপন করেছি, কারণ অন্য কোনো ক্যাপ করলে এটা দাঁতের কালারের সাথে ম্যাচিং হতো না, অন্যরকম লাগতো, ভালো লাগতো না, অর্থাৎ আর্টিফিশিয়ালের মতো মনে হতো যে একটা আর্টিফিশিয়াল দাঁত লাগানো হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা বিশ্বের উন্নত মানের জিরকোনিয়া ক্যাপ প্রতিস্থাপন করেছি, কত সুন্দর লাগছে। তো আপনাদের যাদের এরকম সমস্যা আছে চাইলে ডক্টরস ডেন্টাল বগুড়ায় যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বের উন্নত মানের টেকনোলজি, ম্যাটেরিয়ালস এবং জীবাণুমুক্ত যন্ত্রপাতি দ্বারা দাঁত ও মুখের সঠিক এবং সুচিকিৎসা প্রদান করে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ডক্টরস ডেন্টাল বগুড়ার সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।